আমি এখন রয়েছি পটুয়াখালীর 250 শয্যা বিশিষ্ট হাসপাতালের দ্বিতীয় তলায়। আপনারা দেখছেন যে পটুয়াখালীতে 250 শয্যা বিশিষ্ট হাসপাতাল হলেও এখানে 6 শতাধিকেরও বেশি রোগী এখন রয়েছে। সেটা মেডিসিন ওয়ার্ড থেকে একদম গাইনি বিভাগ পর্যন্ত যে রাস্তা, যে চলাচলের যে রাস্তা রয়েছে, সে রাস্তা ঘিরে রয়েছে। আমরা যদি আপনাদেরকে দেখাই যে দ্বিতীয় তলার যে রাস্তা, যেখানে সামান্য একটি প্লাস্টিকের টিনের নিচে এখানে দূর দূরান্ত থেকে যে রোগীরা এসে থাকেন তাদের ভোগান্তির চিত্রটা আমি দেখাই। নাই কোনো বিদ্যুৎ সংযোগ, নাই কোনো বেড এবং নাই কোনো বিছানা চাদর। নিজ নিজ উদ্যোগে নিজেরা বিছানা চাদর এবং যে ফ্লোর যে রয়েছে, চলাচলের যে রাস্তা রয়েছে, সেখানে তারা কিন্তু অবস্থান করছে। এবং আপনারা যদি দেখাই যে এখানে কি পরিমাণ যে গরম, এখানে কিন্তু গরমের মানুষ হাপসাপ করছে এবং এখানে যারা ডাক্তার দেখাতে আসেন রোগীদের সাথে, তারা কিন্তু আরও অসুস্থ হয়ে পড়ছেন। আমরা যদি আপনাদেরকে একটু বলে রাখি যে দীর্ঘ সময়ে অনেক অভিযোগের মধ্যে দিয়ে কিন্তু এই পটুয়াখালী 250 শয্যা বিশিষ্ট হাসপাতালের চিকিৎসা কার্যক্রম চলছে। তবে এখানে ভোগান্তির এবং রোগীদের অভিযোগের কিন্তু শেষ নেই। আমরা যদি একটু আপনার সাথে কথা বলি যে আপনি কবে আসছেন এবং কি অবস্থা এখানে?
আমরা আসছি পরশু দিন, এই জায়গায় আমরা পাইছি।
কষ্ট হইতেছে না বেড পাইতে?
হ্যাঁ, অনেক কষ্ট হইতেছে।
ডাক্তার আসছিল কখন?
এই একটু আগে গেছে দেখতে।
যে আমরা শুনছিলাম এখানে যারা রোগীর স্বজনরা রয়েছে তারা কিন্তু বলছিলেন, এবং আসলে এখানে কিন্তু এই গরমের কারণেই কিন্তু রোগীদের আর মানে সংখ্যা বৃদ্ধি পেয়েছে এবং এখানে এসেও কিন্তু তারা কিন্তু অনেক কষ্ট করছে। তবে এখানকার অনেকে বলছেন যে নতুন যে ভবনটি রয়েছে সেই নতুন ভবনটি যেন দ্রুত সময়ের ভিতরে চালু করা হয়, কারণ এই নতুন ভবন যদি চালু করা হয় তাহলে কিন্তু তাদের এই কষ্ট বা এই যে এখন যে রাস্তার পাশে থাকতে হচ্ছে, চলাচলের যে রাস্তাতে থাকতে হচ্ছে, সেখানে তাদের কিন্তু এই কষ্ট থাকবে না। আমরা যদি এখন আরেকজনের সাথে যদি একটু কথা বলি যে আপনি কবে আসছেন এখানে, কি সমস্যা নিয়ে আসছেন এখানে?
আমি কালকে আসছি। আমার বাচ্চা অসুস্থ, এই জন্য আমি আসছি।
আচ্ছা, এই যে রাস্তার পাশে রয়েছেন, আপনাদের গরম লাগতেছে?
গরম লাগতেছে। আমরা যে কষ্টগুলো করতেছি, দারুণ কষ্ট করতেছি, এই যাতায়াতের পথে আমরা এই অসুস্থ বাচ্চা নিয়ে এই ময়লা আবর্জনার মধ্যে আমরা থাকতে পারতেছি না।
জি, আমরা শুনছিলাম এখানকার যারা রয়েছে তারা কিন্তু বলছিলেন যে নানা অভিযোগের কথা। তবে পটুয়াখালী 250 শয্যা বিশিষ্ট হাসপাতাল শুধুমাত্র নামে থাকলেই হাসপাতালের যে জনবল, যে ডাক্তার দরকার ছিল তাও কিন্তু নেই। এর মধ্যে আমাদের পটুয়াখালী জেলার 8টা উপজেলার কিন্তু আরও একটি উপজেলা রয়েছে, সেটা বরগুনার, সেটা হচ্ছে আমতলী। এখানে মোট 9টি উপজেলার চিকিৎসা সেবা কিন্তু এখানে দিতে হয়। এবং পটুয়াখালীর যে ডাক্তার সংকট, অপরিচ্ছন্ন এবং এখানের যে জনবল সংকট সহ বিভিন্ন কারণে এই হাসপাতালই নিজেই একটা হাসপাতালে পরিণত হয়েছে। এবং আরও কষ্টের কথা যদি বলতে হয় আপনাদেরকে যে এখানে যারা রোগীর যে স্বজনরা এসে থাকেন ডাক্তার দেখাতে, তারাও কিন্তু অসুস্থ হয়ে পড়ে যান এই চিকিৎসা সেবা নিতে। পটুয়াখালীর সদর হাসপাতাল থেকে এই ছিল আমার কাছ থেকে সর্বশেষ সংবাদ।
আপনি কি ডুপ্লেক্স, ট্রিপ্লেক্স অথবা বহুতল ভবন নির্মাণের কথা ভাবছেন? স্বপ্নের বাড়ি নির্মাণে আইপ্লান আর্কিটেক্ট অ্যান্ড ইঞ্জিনিয়ারিং একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। সকল ধরনের বাড়ির ডিজাইন ও সার্ভিস পেতে আজই যোগাযোগ করুন আইপ্লান আর্কিটেক্ট অ্যান্ড ইঞ্জিনিয়ারিং এর সাথে।